সোভিয়েত ইউনিয়নের পতন ছিল মানব ইতিহাসের অন্যতম নাটকীয় ও গভীর প্রভাব ফেলা ঘটনা। দীর্ঘদিন ধরে বিশ্বের অন্যতম বৃহৎ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিচিত এই দেশটি হঠাৎ ভেঙে পড়ে, যা বৈশ্বিক রাজনীতিতে এক বিশাল পরিবর্তন আনে। ঠান্ডা যুদ্ধের অবসান, নতুন স্বাধীন রাষ্ট্রের উদ্ভব এবং আন্তর্জাতিক শক্তির ভারসাম্যে আমূল পরিবর্তন ঘটে। এই পতন শুধু রাশিয়া ও তার প্রতিবেশী দেশগুলোর জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্যই এক নতুন অধ্যায়ের সূচনা করে। সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রেও ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। এই ঘটনাটি আজও ইতিহাসবিদ ও বিশ্লেষকদের কাছে গবেষণার গুরুত্বপূর্ণ বিষয়। সোভিয়েত ইউনিয়ন বিশ শতকের অন্যতম প্রধান পরাশক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছিল। প্রথম বিশ্বযুদ্ধ ও বলশেভিক বিপ্লবের পর সমাজতান্ত্রিক অর্থনীতি ও কেন্দ্রীয় পরিকল্পনার মাধ্যমে দেশটি দ্রুত শিল্পায়ন ও সামরিক শক্তি বৃদ্ধি করে। বিশাল প্রাকৃতিক সম্পদ, বিশাল জনসংখ্যা এবং কঠোর রাজনৈতিক নিয়ন্ত্রণ সোভিয়েত ইউনিয়নের শক্তির ভিত্তি গড়ে তোলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী মিত্রশক্তি হিসেবে তার অবস্থান আরও সুদৃঢ় হয়। শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ দেশটিকে বিশ্বমঞ্চে প্রতিযোগিতামূলক করে তোলে। এছাড়া পূর্ব ইউরোপে প্রভাব বিস্তার এবং সামরিক জোট গঠনের মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন দীর্ঘদিন ধরে তার ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়। কেন্দ্রীকৃত অর্থনৈতিক ব্যবস্থার সূচনা সোভিয়েত ইউনিয়নে দ্রুত শিল্পায়ন এবং যুদ্ধকালীন সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই ব্যবস্থার মাধ্যমে সরকার উৎপাদন ও সম্পদের বণ্টন সরাসরি নিয়ন্ত্রণ করত, যার ফলে বৃহৎ শিল্প প্রকল্প ও সামরিক প্রস্তুতি দ্রুত বাস্তবায়ন সম্ভব হয়। তবে সময়ের সাথে সাথে এই কেন্দ্রীভূত নিয়ন্ত্রণে নানা অদক্ষতা দেখা দেয়। উৎপাদন পরিকল্পনার সীমাবদ্ধতা, তথ্যের ঘাটতি এবং উদ্ভাবনের অভাবের কারণে অর্থনীতিতে স্থায়ী ঘাটতি ও পণ্যের সংকট সৃষ্টি হয়। সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে এসব ঘাটতির প্রভাব ছিল সুস্পষ্ট, কারণ মৌলিক পণ্য ও পরিষেবার জন্য দীর্ঘ লাইনে দাঁড়ানো ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা। সোভিয়েত সমাজে এই সমস্যাগুলো ধীরে ধীরে অসন্তোষ ও পরিবর্তনের দাবি বাড়িয়ে তোলে। সোভিয়েত ইউনিয়ন প্রযুক্তি ও শিল্পক্ষেত্রে পশ্চিমা দেশগুলোর তুলনায় অনেক পিছিয়ে ছিল। উদ্ভাবন ও নতুন প্রযুক্তি গ্রহণে সীমাবদ্ধতা ছিল, কারণ কেন্দ্রীয় পরিকল্পিত অর্থনীতি প্রায়শই ঝুঁকি নিতে বা নতুন ধারণা বাস্তবায়নে উৎসাহ দিত না। ফলে উৎপাদনশীলতা কম ছিল এবং আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির অভাব দেখা যেত। ভোক্তা পণ্যের ক্ষেত্রেও সোভিয়েত নাগরিকদের পছন্দ ছিল সীমিত এবং অনেক পণ্যই ছিল নিম্নমানের বা সহজলভ্য নয়। পশ্চিমা দেশগুলো যেখানে বৈচিত্র্যময় ও উন্নতমানের ভোগ্যপণ্য সরবরাহ করতে সক্ষম ছিল, সেখানে সোভিয়েত ইউনিয়নে চাহিদা ও সরবরাহের মধ্যে বড় ধরনের ব্যবধান ছিল।
এই প্রযুক্তিগত ও শিল্পগত পশ্চাদপদতা সোভিয়েত অর্থনীতির সামগ্রিক অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছিল। সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক কাঠামো ছিল একদলীয় শাসনের উপর ভিত্তি করে। কমিউনিস্ট পার্টি ছিল দেশের একমাত্র বৈধ রাজনৈতিক দল, যার ফলে অন্য কোনো রাজনৈতিক মতাদর্শ বা দলের কার্যক্রম নিষিদ্ধ ছিল। এই একদলীয় শাসন ব্যবস্থায় ভিন্নমত প্রকাশ কঠোরভাবে দমন করা হতো এবং সরকার বিরোধী বক্তব্য বা আন্দোলন কঠোর শাস্তির মুখে পড়ত। জনগণের স্বাধীন মত প্রকাশের সুযোগ সীমিত থাকায় ধীরে ধীরে অসন্তোষ জন্ম নেয়। অনেকেই নিজেদের অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা থেকে বঞ্চিত বোধ করতেন। এই অসন্তোষ এবং দমন পীড়নের পরিবেশ পরবর্তীতে সোভিয়েত সমাজে গভীর প্রভাব ফেলেছিল। সোভিয়েত ইউনিয়নের ভেতরে জাতিগত উত্তেজনা এবং আঞ্চলিক অসন্তোষ দীর্ঘদিন ধরে চলে আসছিল। কেন্দ্রীয় সরকারের সাংস্কৃতিক দমন নীতির কারণে অনেক জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য প্রকাশের সুযোগ সীমিত ছিল। এই দমন নীতির ফলে ক্ষোভ ও হতাশা জন্ম নেয়, যা ধীরে ধীরে জাতীয়তাবাদী মনোভাবের উত্থান ঘটায়। বিভিন্ন প্রজাতি ও অঞ্চলের মানুষ তাদের স্বতন্ত্র পরিচয় ও অধিকারের জন্য সোচ্চার হয়ে ওঠে। বিশেষ করে বাল্টিক রাষ্ট্র, ককেশাস এবং মধ্য এশিয়ার জনগণ তাদের নিজস্ব স্বায়ত্তশাসনের দাবি জোরালোভাবে তুলে ধরে। এসব আন্দোলন সোভিয়েত ইউনিয়নের অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। জাতিগত বৈচিত্র্য ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষার আকাঙ্ক্ষা শেষ পর্যন্ত বৃহত্তর রাজনৈতিক পরিবর্তনের পথ প্রশস্ত করে। শীতল যুদ্ধের সময় সামরিক খাতে বিপুল ব্যয় ফলে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের অর্থনীতিতে ব্যাপক চাপ সৃষ্টি হয়েছিল। উভয় পক্ষই অস্ত্র প্রতিযোগিতায় এগিয়ে থাকতে বিশাল বাজেট বরাদ্দ করেছিল, যার ফলে নাগরিক কল্যাণ, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ কমে যায়। এই সামরিক অগ্রাধিকারের কারণে সাধারণ মানুষের মৌলিক চাহিদা অনেকাংশে উপেক্ষিত হয়। অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং দীর্ঘমেয়াদে সামাজিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়। সামরিক শক্তি বাড়ানোর এই প্রতিযোগিতা শেষ পর্যন্ত উভয় পক্ষের অর্থনৈতিক স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। সোভিয়েত ইউনিয়ন বৈশ্বিক প্রভাব বিস্তারের লক্ষ্যে বিভিন্ন দেশকে ব্যাপক পরিমাণে বিদেশি সহায়তা প্রদান করেছিল। আফ্রিকা, এশিয়া ও লাতিন আমেরিকার অনেক উন্নয়নশীল রাষ্ট্রে অর্থনৈতিক ও সামরিক সহায়তা পাঠানো হয়। এই নীতির মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের শক্তিশালী মিত্র গড়ে তোলার চেষ্টা করা হয়েছিল। তবে এই বিদেশি সহায়তা সোভিয়েত অর্থনীতির ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছিল। দেশের অভ্যন্তরীণ চাহিদা ও উন্নয়ন প্রকল্পগুলোর জন্য পর্যাপ্ত সম্পদ বরাদ্দ করা কঠিন হয়ে পড়ে। ফলে জনগণের জীবনযাত্রার মান ও অর্থনৈতিক অগ্রগতি বাধাগ্রস্ত হয়। এই বৈদেশিক নীতিগুলো শেষ পর্যন্ত সোভিয়েত অর্থনৈতিক সংকটকে আরও গভীর করে তোলে।
সোভিয়েত আফগান যুদ্ধ ছিল বিশ শতকের অন্যতম গুরুত্বপূর্ণ ও বিধ্বংসী সংঘাত। এই যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিপুল অর্থনৈতিক সম্পদ ও মানব সম্পদ ক্ষয় হয়েছিল। যুদ্ধের দীর্ঘায়িত হওয়া এবং ব্যাপক ক্ষয়ক্ষতির ফলে সোভিয়েত অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। সামাজিকভাবে যুদ্ধের প্রভাব ছিল সুদূরপ্রসারী, সামরিক বাহিনীর মনোবল ভেঙে যায় এবং সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ বাড়তে থাকে। যুদ্ধের ব্যয়ভার সামলাতে গিয়ে সরকার নানা সংকটে পড়ে। এসব কারণ মিলিয়ে সোভিয়েত ইউনিয়নের পতন দ্রুততর হয়। এই যুদ্ধ ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচিত হয়, যা গোটা বিশ্বের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন এনেছিল। মিখাইল গর্বাচেভ ছিলেন সোভিয়েত ইউনিয়নের একজন গুরুত্বপূর্ণ নেতা, যিনি উনিশশো আশি এর দশকে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থায় পরিবর্তন আনার উদ্যোগ নেন। তিনি পেরেস্ত্রোইকা এবং গ্লাসনস্ত নামে দুটি সংস্কার নীতি চালু করেন। পেরেস্ত্রোইকা ছিল অর্থনৈতিক কাঠামো আধুনিকীকরণের একটি প্রচেষ্টা, যার মাধ্যমে উৎপাদনশীলতা ও দক্ষতা বাড়ানোর চেষ্টা করা হয়। অন্যদিকে গ্লাসনস্ত নীতির মাধ্যমে সমাজে আরও বেশি স্বচ্ছতা ও মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়। এই নীতিগুলোর মূল লক্ষ্য ছিল সোভিয়েত ব্যবস্থাকে আধুনিক ও টেকসই করা। গর্বাচেভের এই উদ্যোগ সোভিয়েত সমাজে নতুন আলোচনার সুযোগ সৃষ্টি করে এবং বিশ্ব রাজনীতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। গর্বাচেভের সংস্কারমূলক উদ্যোগগুলি সোভিয়েত সমাজে এক নতুন মাত্রার আলোচনার সূচনা করেছিল। এই সংস্কারগুলো যেমন গণতান্ত্রিক চর্চা ও উন্মুক্ততার পরিবেশ তৈরি করেছিল, তেমনি অনেক অপ্রত্যাশিত চ্যালেঞ্জও সামনে এনেছিল। জনগণ প্রথমবারের মতো রাষ্ট্রের নীতিমালা ও নেতৃত্ব নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলতে শুরু করে। এর ফলে দীর্ঘদিনের লুকানো দুর্বলতা ও প্রশাসনিক ব্যর্থতা প্রকাশ পেতে থাকে। অনেক ক্ষেত্রেই এই উন্মুক্ত আলোচনা সামাজিক অস্থিরতা ও বিভ্রান্তি সৃষ্টি করে। গর্বাচেভের উদ্দেশ্য ছিল সমাজকে শক্তিশালী করা, কিন্তু অনেক সময় এই সংস্কারগুলো সোভিয়েত ব্যবস্থার অন্তর্নিহিত সমস্যাগুলোকে আরও স্পষ্ট করে তোলে। সোভিয়েত ইউনিয়নের শেষ বছরগুলো ছিল অস্থিরতা ও পরিবর্তনের সময়। অর্থনৈতিক দুরবস্থা, রাজনৈতিক অস্থিরতা এবং জাতিগত দ্বন্দ্ব দ্রুত বেড়ে গিয়েছিল। গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকার মতো সংস্কারমূলক নীতিগুলো কাঙ্ক্ষিত স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়। বিভিন্ন প্রজাতন্ত্র স্বাধীনতার দাবি তুলতে শুরু করে এবং কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ে। উনিশশো একানব্বই সালে ব্যর্থ কুদেতার পর সোভিয়েত ইউনিয়নের পতন আরও ত্বরান্বিত হয়। অবশেষে একই বছরের ডিসেম্বরে সোভিয়েত ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে ভেঙে যায় এবং নতুন স্বাধীন রাষ্ট্রসমূহের জন্ম হয়। সোভিয়েত ইউনিয়নের পতন বিশ শতকের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হয়। এই পতনের ফলে বিশ্ব রাজনীতিতে এক নতুন ভারসাম্য সৃষ্টি হয়, কারণ ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে এবং যুক্তরাষ্ট্র একক পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়। অর্থনৈতিকভাবে পূর্ব ইউরোপ ও মধ্য এশিয়ার বহু দেশ নতুন বাজার অর্থনীতিতে রূপান্তরিত হয়, যা অনেকের জন্য সুযোগের দ্বার খুলে দিলেও লক্ষ লক্ষ মানুষের জীবনে অনিশ্চয়তা ও দারিদ্র্য ডেকে আনে।
সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনও ছিল ব্যাপক, কারণ বহু মানুষ পরিচিত সমাজব্যবস্থা ও নিরাপত্তা হারিয়ে ফেলে। এই ঐতিহাসিক পরিবর্তন আজও বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে প্রতিফলিত হয় এবং সোভিয়েত উত্তরাধিকার এখনও অনেক দেশের পরিচয় ও নীতিতে গভীর ছাপ রেখে চলেছে।